আসসালামু আলাইকুম। বাংলাদেশ মার্কেটে টেন্ডার দুটি জনপ্রিয় রাউটার ছিল, একটা হচ্ছে এসি টোয়েন্টি ওয়ান আর একটা হচ্ছে এসি টোয়েন্টি থ্রি। কিছুদিন আগে তারা এই রাউটারগুলো ডিসকন্টিনিউ করে দিয়েছে, এগুলো দিয়ে বন্ধ করে দিয়ে আপডেট কিছু রাউটার নিয়ে এসেছে। তার মধ্যে একটা মডেল হচ্ছে T X twelve Pro. T X twelve প্রোটা কী কী ফিচার আছে আমি সেদিকে যাব। অর্থাৎ আপনার বাজেট যদি হয় চার হাজার টাকার আশেপাশে, তাহলে আমার মনে হয় যে এই রাউটারটা আপনার জন্য খুবই পারফেক্ট, কারণ এর যে কিছু ফিচার আছে যেটা আপনাকে অনেক কাজে দিবে। যারা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পেতে চান, যারা চান যে কোনো হ্যাসেল যেন না হয়, রাউটার থেকে রিসেট না হয়, হ্যাং না হয়, মানে ব্যান্ডউইথটা যেন একদম সুন্দরভাবে পান, তাদের জন্য কিন্তু এই টাইপের রাউটারগুলোতে এখন সুইচ করা অবশ্যই উচিত। এখন আসলে tender F six, F three বা এই যে একটু বেসিক লেভেলের যে রাউটারগুলো আছে ওগুলো এখন ক্রয় করা থেকে অবশ্যই বিরত থাকা উচিত। আপনি যদি এই ধরনের রাউটারগুলো ব্যবহার করেন দেখবেন যে আপনি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছেন, সেই সাথে আপনার ডিভাইসগুলো দেখবেন যে এখন অনেক আপডেট, বাট আপনার রাউটারটা এন সিরিজের হওয়ার কারণে যে ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স করার কথা সেটা আপনি পারেন না। সো আপনি এই ধরনের রাউটার যদি সুইচ করেন অবশ্যই আপনি একটা বেটার রাউটার হয়ে যাবে, বেটার এক্সপিরিয়েন্স পাবেন। টিপি লিঙ্কে টেন্ডার এই টি এক্স টুয়েলভ প্রো এই রাউটারটিতে যদি আপনি কেনেন তাহলে ধরেন এরকম একটা রাউটার পেয়ে যাবেন, একদম সলিড হোয়াইট কালার একটা রাউটার, প্লাস্টিক বিল্ডের, মোটামুটি পাঁচটা অ্যান্টেনা আছে, প্রত্যেকটা অ্যান্টেনা সিক্স ডিবিআই করে, সেই সাথে একটা বেশ একটা প্রিমিয়াম কোয়ালিটির অ্যাডাপ্টার পেয়ে যাবেন, সাথে তো একটা রেডিমেড কেবল থাকে, সেই সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকবে। তো এই জিনিসগুলো মূলত আপনি পেয়ে যাবেন এই রাউটারটা কিনলে। বক্স থেকে আনবক্স করার পর আপনি জাস্ট এই ধরনের একটা রাউটার পেয়ে যাবেন। এটা আমি শুরুতে বলেছি একদম সলিড প্লাস্টিক একটা বিল্ড, ভেন্টিলেশনটাও মোটামুটি আছে এপাশে এপাশে। সেই সাথে আমি শুরুতেই বলেছিলাম যে এটা ফাইভ অ্যান্টেনা, প্রত্যেকটা অ্যান্টেনা সিক্স ডিবিআই। যদি আপনার ইউজারটা হয় ধরেন হলো যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ইউজার, তাহলে স্মুথলি ইন্টারনেট এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর এটাতে আপনি ফাইভ গিগাহার্টজ পাচ্ছেন হলো উনত্রিশশো ছিয়াত্তর এমবিপিএস, যেটা অবশ্যই এটা খুব একটা স্ট্যান্ডার্ড, খুবই ভালো মানের এই বাজেটের মধ্যে। টেন্ডার যে ফ্রিকোয়েন্সিগুলো থাকে এই ফ্রিকোয়েন্সিটা কিন্তু যথেষ্ট ভালো মানের এবং আপনি নিশ্চিন্তে চালাতে পারেন। এতে মোট তিনটা হচ্ছে ল্যান্ড পোর্ট থাকবে, প্রত্যেকটা ল্যান্ড পোর্ট গিগাবিট আর একটা ওয়ান পোর্ট থাকে, এটাও গিগাবিট আপ করা যাবে। সেই সাথে একটা রিসেট বাটন থাকে, আপনি এটাকে অনায়াসে রিসেট করে নিতে পারেন বাটন চেপে, অথবা আপনি এটা যে টেন্ডার অ্যাপস আছে সেই অ্যাপ দিয়েও কিন্তু আপনি ফুললি কন্ট্রোল করতে পারেন। এটা ইনস্টলেশনটা খুবই ইজি, আপনি জাস্ট এর আইপি অ্যাড্রেসটা যে এখানে আছে এটা দিয়ে লগ ইন করে ঢুকলে দেখবেন যে আপনি খুব সহজেই এর সেট আপটা পেয়ে যাবেন। চমৎকার এই রাউটারটার সাথে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, আর বাজেটটা আমার মনে হয় যে খুবই ভালো। এটার মধ্যে আপনার মাইমো টেকনোলজি আছে, বিম ফার্মিং টেকনোলজি আছে, তারপর ওয়াইফাই হোম শেল্ড যেটা সেটাও আছে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে এই একচল্লিশশো চার হাজার টাকার আশেপাশে এর চাইতে ভালো মানের রাউটার আর হতেই পারে না। আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন এবং আপনি একেবারে আপনার বাসার জন্য পছন্দ তালিকায় রাখতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আপনি এই রাউটারটা যদি কখনো ক্রয় করেন কেমন সাপোর্ট পাচ্ছেন ব্যবহার করার পর অবশ্যই ভিডিওর নিচে একটু কমেন্ট করে দিবেন, তাহলে হয়তো আরও যারা এই রাউটারটা কিনতে যাবেন তাদের কাজে আসবে। সকল ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।